পুজোর ছুটিতে 2-3 দিন পাহাড়ে কাটাতে চাও? চলো, মাত্র 1500 টাকায় চার বেলার খাওয়া দাওয়া নিয়ে আজ তোমাদের এমন কিছু অফবিট জায়গার খোঁজ দেবো, যেখানে শুধু লাক্সারি রুমে থাকাই না, তার সাথে এরকম ভিন্টেজ রান্নাঘরে মাটির উনুনে খাওয়া দাওয়া, তাও আবার নিজস্ব জমির সবজি। আর আমার অডিয়েন্সরা শুধুমাত্র 2 রাত স্টে করলেই পেয়ে যাবে বনফায়ার আর বারবিকিউ একদম ফ্রি। সেক্ষেত্রে একসাথে চারজন বা তার বেশি গ্রুপ যেতে হবে। এই হোমস্টের একটা ডিটেলসে ভ্লগ আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, তোমরা দেখে নিও। তো চলো এবার বলি এখান থেকে তোমরা কোথায় কোথায় ঘুরতে পারবে। প্রথম দিনটা সারাদিন হোমস্টেতে কাটিয়ে সেকেন্ড দিন সকালেই আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে যাই ডুকা ফলসের উদ্দেশ্যে। এখানে শুধু ফলসই না, তার উল্টো পাশে ছোট্ট একটা পার্কের মতো করা আছে, খুব সুন্দর বসার জায়গা, সেলফি পয়েন্ট, মানে খুবই সুন্দর যাকে বলে। তারপর এখান থেকে কিছুটা আগেই এরকম জল পার করে মানে আলাদাই একটা অ্যাডভেঞ্চারের মধ্যে দিয়ে আমরা পৌঁছে গেলাম ডুকা ভ্যালিতে। আর সত্যি এখানে আসার পর আমাদের মনে হচ্ছিল আমরা কোনো স্বর্গের রাস্তা দিয়ে যাচ্ছি। 360 ডিগ্রি মাউন্টেন ভিউ, পুরো মেঘে ঢাকা, মানে আলাদাই। আমরা তো বর্ষায় গেছি, আর তোমরা যদি পুজো মানে ওয়েদার ক্লিয়ার থাকার সময় যাও তাহলে তো আরো দারুণ ভিউ পাবে। তারপর বৃষ্টির কারণে শ্যাডোকে হোমস্টেতে রেখে আমরা একটা লোকাল গাড়ি বুক করে বেরিয়ে পড়লাম বাকি সাইট সিনগুলো করতে। প্রথমেই দেখে নিলাম ঋষভের পাইন ফরেস্ট। আর সত্যি এই বর্ষায় পাইন ফরেস্টের মাঝে যে মেঘ ঢুকে থাকে আলাদাই একটা ড্রিমি লাগে। আর এই যে I love Rishabh, এখান থেকেও কিন্তু তোমরা পুরো 360 ডিগ্রি মাউন্টেন ভিউ পাবে। এবার চলে আসলাম লাভার পাইন ফরেস্ট মানে ইকো পার্কে। এখানে এক জায়গায় লেখা ছিল, যদি তুমি নেচারকে সত্যি ভালোবাসো তাহলে তুমি সব জায়গায় সৌন্দর্য খুঁজে পাবে। যাই হোক, এই ইকো পার্কের ঠিক অপোজিটে আমাদের লাইফের one of the best chicken momo খেয়ে আমরা চলে গেলাম ডাবলিং স্কাই ওয়াকে। আর এখানে তো আমি ওয়েদার ক্লিয়ার থাকা অবস্থায় অবশ্যই আরো একবার যাব, কারণ সানি ওয়েদারে এই স্কাই ওয়াক থেকে 360 ডিগ্রি মাউন্টেন ভিউটা জাস্ট আলাদাই লাগে। কি শুধু ভিডিওই দেখে যাচ্ছ? আরে তাড়াতাড়ি ফলো করো, নাহলে আমি যদি হারিয়ে যাই তখন কিন্তু এই সুন্দর সুন্দর অফবিট ডেস্টিনেশনের খোঁজগুলো তোমরা আর পাবে না। এই ঠান্ডায় গরম গরম ম্যাগি খেয়ে আমরা দেখে নিলাম আমাদের আজকের লাস্ট ডেস্টিনেশন লোলেগাঁওয়ের ইকো পার্ক। আমি তো এই জায়গাগুলো দেখলাম, তোমরা যদি কালিম্পংয়ের অন্য সাইট সিন করতে যাও তাহলে আঙ্কেলকে বলবে, তোমাদের সব প্ল্যান বানিয়ে দেবে। তো আর দেরি না করে ঝটপট করে প্ল্যান বানিয়ে ফেলো, বাকি ডিটেলস ক্যাপশনে দেওয়া আছে। টাটা।